পৌরনীতি প্রথম পত্র সপ্তম অধ্যায়, সরকার কাঠামো। ১. রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান সরকার। সরকার হলো রাষ্ট্রের মুখপাত্র, এটা বলেছেন ল্যাস্কি। জনপ্রিয় সরকার ব্যবস্থা গণতন্ত্র। রুশ বিপ্লব হয় 1917 সালে, নেতৃত্ব দেন লেনিন। ডেমোস অর্থ জনগণ, ক্রাটোস অথবা ক্রাটিয়া অর্থ শাসন ক্ষমতা। গণতন্ত্র প্রধানত দুই প্রকার, প্রত্যক্ষ, পরোক্ষ। বাংলাদেশে গণভোট হয় তিনটি। ফেডারেশন ল্যাটিন শব্দ, এর যুক্তরাষ্ট্র অনেকগুলো রাষ্ট্রের সন্ধি। যুক্তরাষ্ট্র অনেকগুলো রাষ্ট্রের সন্ধি। ফোডেয়াস শব্দের অর্থ সন্ধি বা মিলন। সমাজতান্ত্রিক সরকার কি কি? সমাজতান্ত্রিক সরকার চীন, উত্তর কোরিয়া, কিউবা, ভিয়েতনাম। রাজনৈতিক সরকার রাজতান্ত্রিক। রাজতান্ত্রিক সরকার Saudi Arab, Great Britain, Japan, Malaysia. আমেরিকার আইনসভা কংগ্রেসের উচ্চ কক্ষের নাম সিনেট, নিম্নকক্ষের নাম প্রতিনিধি সভা। আমেরিকার আইনসভার কংগ্রেস এর উচ্চ কক্ষের নাম সিনেট, উচ্চ কক্ষের নাম সিনেট, নিম্নকক্ষের নাম প্রতিনিধি সভা। ব্রিটেনের উচ্চকক্ষ হাউস অব লর্ড, নিম্নকক্ষ হাউস অব কমন্স। অবাধ নীতি সমাজের সর্বপ্রকার অসাম্যের মূল কারণ। সমাজতন্ত্রের যুক্তিভিত্তিক ও বিজ্ঞানসম্মত ব্যাখ্যা দেন কার্ল মার্কস। কার্ল মার্কস তিনি সমাজতন্ত্রের যুক্তিভিত্তিক ও বিজ্ঞানসম্মত ব্যাখ্যা দেন। সরকারের কাজ প্রধানত তিনটি: আইন, শাসন, বিচার বিভাগ। আইন বিভাগের কাজ কি কি? আইন বিভাগের কাজ হলো আইন প্রণয়ন করা, আইন সংশোধন করা, সংবিধান সংশোধন করা, বাজেট পাশ করা। তাহলে আইন বিভাগের কাজ কয়টি? চারটি। আইন বিভাগের কাজ কয়টি? আইন প্রণয়ন, আইন সংশোধন, সংবিধান সংশোধন, বাজেট পাশ। সংসদ সদস্যগণ কোন বিভাগের অন্তর্ভুক্ত? সংসদ সদস্যগণ আইন বিভাগের অন্তর্ভুক্ত। বিচার বিভাগ সংবিধানের ব্যাখ্যা প্রদান করে, নাগরিক অধিকার সংরক্ষণ করে, তদন্ত কাজ করে। শাসন বিভাগের কাজ কি কি? শাসন বিভাগের কাজ আইন প্রয়োগ করা, আর আইন বিভাগের কাজ আইন প্রণয়ন করা। শাসন বিভাগের কাজ আইন প্রয়োগ করা, রাষ্ট্রপতির অধ্যাদেশ, জরুরি অবস্থা ঘোষণা, যুদ্ধ পরিচালনা। কিছু আইনসভার নাম, যেমন বাংলাদেশের জাতীয় সংসদ, ভারতে লোকসভা, ব্রিটিশ যুক্তরাজ্যে পার্লামেন্ট, যুক্তরাষ্ট্রে কংগ্রেস। আইনসভা প্রধানত দুই প্রকার, এক কক্ষ হয়, দ্বিকক্ষ হয়। এক কক্ষ হলো বাংলাদেশে, তুরস্কে, নিউজিল্যান্ড, ফিনল্যান্ড। দ্বিকক্ষ আমেরিকা, যুক্তরাজ্য, কানাডা, ফ্রান্স, ভারত। নিম্ন আদালত ফৌজদারি আদালত ও দেওয়ানি আদালত। নিম্ন আদালত দুই প্রকার, ফৌজদারি এবং দেওয়ানি। ফৌজদারি হলো যারা অপরাধ সংক্রান্ত বিবাদ বিচার করে থাকে। দেওয়ানি আদালত সম্পত্তি সংক্রান্ত। দেওয়ানি আদালত সম্পত্তি সংক্রান্ত। উচ্চ আদালত কোনটি? উচ্চ আদালত সুপ্রিম কোর্ট। উচ্চ আদালত কোনটি? উচ্চ আদালত সুপ্রিম কোর্ট। উচ্চ আদালত দুটি কি কি? আপিল বিভাগ এবং হাইকোর্ট। আপিল বিভাগের কাজ হলো প্রধান বিচারপতির আসন। আপিল বিভাগে প্রধান বিচারপতি আসন নিয়ে থাকেন। প্রধান বিচারপতি নিয়োগ দেয় কে? প্রধান বিচারপতি নিয়োগ দেয় রাষ্ট্রপতি। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি সরকারের তিনটি বিভাগের কাজকে স্বাধীন করে দেওয়া এটা বলেছেন মন্টেস্কু। এনার বই হলো the spirits of loss. ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতি ও ক্ষমতার নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি, এটা আমেরিকা বলেছে। অ্যারিস্টটল সরকারের শ্রেণীবিভাগ করেছেন সংখ্যা ও উদ্দেশ্য নীতি অনুযায়ী। বাংলাদেশ এককেন্দ্রিক সরকার এবং সংসদীয় সরকার। বাংলাদেশে আছে কোন কোন সরকার? এককেন্দ্রিক সরকার এবং সংসদীয় সরকার। এককেন্দ্রিক সরকার অর্থাৎ কোনো যুক্তরাজ্য ব্যবস্থা নেই, এককেন্দ্রিক, এক কেন্দ্র থেকেই এটা সরকার পরিচালনা করে এবং সংসদের মাধ্যমে সরকার এটা। সুইজারল্যান্ডের বিচারকগণ আইনসভা কর্তৃক নির্বাচিত হয়। রাষ্ট্রীয় সংগঠনের স্পর্শমণি বলা হয় সার্বভৌমত্বকে। রাষ্ট্রীয় সংগঠনের স্পর্শমণি বলা হয় সার্বভৌমত্বকে। সার্বভৌমত্ব হলো রাষ্ট্রীয় সংগঠনের স্পর্শমণি। মন্ত্রিপরিষদ শাসিত সরকার প্রধান প্রধানমন্ত্রী। রাষ্ট্রের উপাদান ভূখণ্ড, জনসমষ্টি, সরকার ও সার্বভৌমত্ব। প্রধান উপাদান জনসমষ্টি, চরম ক্ষমতা, সার্বভৌমত্ব। তাহলে প্রধান উপাদান কোনটি? জনসমষ্টি, চরম ক্ষমতা এবং সার্বভৌমত্ব। সংসদীয় সরকার কাঠামো নির্বাহী ক্ষমতার অধিকারী প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী। সংসদীয় সরকার কাঠামো নির্বাহী ক্ষমতার অধিকারী কে? প্রধানমন্ত্রী। ভারতে যুক্তরাষ্ট্রীয় সরকার প্রচলিত আছে।